কি হয়েছে? অস্থির হয়ে গেল। দেখো আজকে আমরা বিকেলে বাড়ি চলে যাব। এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি এলসার মাসির বাড়ি, বড় মাসির বাড়ি। সেখানে দেখা করব, করে বিকেলে আবার ট্রেন ধরবো। আমরা রেডি হয়েছি, যে ব্যাগ সব গুছানো হয়ে গেছে। মানে এলসাকে বসিয়ে রেখেছি বিছানায়, নামতে পারছে না, এবারে অস্থির হয়ে যাচ্ছে। কই বাবা কোথায় গেল? খুঁজছে বাবা কোথায় গেল। হ্যাঁ করছে। দেখো দেখো দেখো, কোথায় যাবি পুচু? ও পুচু, মাসির বাড়ি যাবা? মাসির বাড়ি যাবা? কত বেজে গেল দেখো, এখনো হলো না। কখন যাব আমরা? দিদি রেডি হয়ে বসে আছে, আমাদের সব গুছিয়ে নিয়েছি, ঘর ফাঁকা। পুচু এখন চুপটি করে বসেছে। এই elsa এখন চললো কোলে বসে বসে দেখতে দেখতে মাসির বাড়ি, টোটো চেপে। এলসার বাস্কেট, বাস্কেটে করে যাবে ট্রেনে। কি হলো, সব চেকিং করে নিচ্ছ পুচু? সব ঠিকঠাক আছে কি না? ওরে বাবা, হাই উঠে গেল। আজকে আর ঘুম নাই সকাল থেকে, আজকে আর ঘুমাবেও না। এই বাড়ি যাবে তারপরে ঘুমাবে। কোনটা হচ্ছে বহরমপুরের গঙ্গা।
ও বুঝু, তুমি মাসির বাড়ি চলে এসছো? দেখি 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 দেখি, চিনতে পারছো? তুমি আগে এসেছো মাসির বাড়ি? হ্যাঁ, চিনতে পারছো? কি হবে? ওরে বাবা, তুমি চেনো মাসির বাড়ি? চেনো? আগে এসছো? হ্যাঁ, আগে এসছো তুমি মাসির বাড়ি? চলো চলো চলো, দাদু আছে, দিদা আছে, চলো চলো চলো। ছাদে যেও না, ছাদে যেও না, খুব রোদ। সিঁড়ি পেলে শুধু ছাদে যাওয়া। এদিকে চলো, এদিকে এদিকে চলো, এদিকে। আসছে আসছে আসছে, দিদি আসছে, বাবা আসছে, সবাই আসছে, চলো। দেখো সবাই আসেনি বলে এখন দেখছে। আসছে রে। ও বাক্সটাকে না তুললেও তো হতো।
ও তাহলে এখানে রাখছি।
ওখানে রাখো রাখো,
এটা
ওটা লাগবে।
লাগবে।
চ চ চ চ,
হ্যাঁ, এসব চিনতে পারছিস না নাকি?
সবাই সবাই আসেনি বলে
চলো চলো চলো, অত চিন্তা অত চিন্তা করতে হবে না।
ব্যাগে এখন ভরিনি। ওরে বাবা, অস্থির হয়ে গেল একবারে। আর নামতে পারছে না, উঠে পড়েছে দিয়ে আবার নামতে পারছে না।
উঠেছে যেমন নামা, উঠেছে, নামতে পারছে না।
আয় আয় আয়, নামিয়ে দি নামিয়ে দি নামিয়ে দি।
ও কি হলো কি হলো?
বকছে, নামতে পারছে না।
বাথরুম যাবে।
দেখি
নাম।
নাম নাম নাম, ওই তো ওই তো ওই তো ওই তো।
উঠে পড়লো তো,
হ্যাঁ,
উঠে বললো, নামতে নামাচ্ছে না। নামবি না, যাবি না।
নামতে পারে।
নামতে ভয় করছে।
কে
ওঠ।
তুই খেলা করবি না?
ভয় লাগছে? তুই যে দেখিস ভিডিওতে elsa elsa, ওই দে ওই দে ওই দে, তুই দেখিস যে elsa elsa.
দেখ দেখ, কিছু বলবে না, কিছু বলবে না, দেখ না। দাদা কিছু বলবে না।
ছোট বাচ্চা বেশি পছন্দ।
উঠে পড়েছে তো। ও আমাকে দেখবে বলে।
হ্যাঁ, উঠে পড়ছে।
খুলে দেবো এটা? পায়ে আটকে যাবে।
খুলে দে।
সবাই কি চলে যাবে নাকি?
কি করবি কি করবি?
হ্যাঁ,
নিচে তো দরজা লাগানো, অন্য গেলেও কিছু করবে
আজই চলে যাবো। আর কবে আসবো?
এসো দেখি, এসো। হুম, আদর করে দিই, আদর করে দিয়ে দেখি,
তিনজন মিলে আর আসা যাবে না, সবাই মিলে আর আসা যাবে না, ওই দুজন ম্যাক্সিমাম আসা যাবে।
আদর করে দিই। হুম,
একদিন আগে এলেন না কেন?
কালকে কাজ ছিল একটু।
এসো।
আদর করে দিয়ে আদর।
খোলা রাখলে কোন দিকে গেটে যাবে, কোথায় গিয়ে ইঁদুর ধরে বেড়াবে।
চল,
ওই
ইঁদুর দেখতে পেয়েছে।
বাহ, ইঁদুর ধরলে ভালো তো।
ওই নিচে তো রাখাই যাচ্ছে না, সে গন্ধ পাচ্ছে ঠাম্মের ঘরে।
ভয় পাচ্ছে তো?
কোথায় যাচ্ছিস তুই? পুরো বাড়ি দুবার করে দেখা হলো, তাও হলো না।
কিছু বলবে না, কিছু বলবে না, যা।
ও, স্ত্রী কিছু বলছে না।
এই ব্যাগে কি কি ছিল?
এই তো প্রিয়দিদির মেয়েটা তো প্রথমে প্রচন্ড ভয় পাচ্ছিল,
কিছু খেয়েছে?
না না, খেয়েছে,
ওই
খায়নি।
দুটো খেয়েছে দাদুর সঙ্গে, আর লেবু খেয়েছে, একটা কুল খেয়েছে, লাড্ডুটা খায়নি রে।
বস বস বস, হাঁপিয়ে গেছিস, হাঁপিয়ে গেছিস, বস। হ্যাঁ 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 হ্যাঁ,
কোথায় কোথায় ছুটে বেড়াচ্ছিস?
এখন পুরো বাড়ি
হ্যাঁ।
সবটা দেখতে হবে না।
এ কি খাবে Elsa? কি খাবে?
এই Elsa, কি করছিস তুই? মাসির বাড়ি এসে আবার দিদাকে পেয়ে গিয়েছে, দিয়ে আবার ডেকে ডেকে আদর খাচ্ছে। উঠে টুক করে বসলো পাশে, বসে ডাকছে।
মুখটা একদম বেবি ওটার মতন লাগে।
হাসিটা দেখো। এই কি করছিস? ছেড়ে দিলেই আবার ডাকবে। ওই দেখো আবার চাইছে।
এই তো নামবে।